ডেড বডি ফ্যামিলি যখন আছে।
বড় আশা নিয়ে বাড়ি ফিরছিলেন যুবক। বিহার থেকে বাসে করে এসে শিলিগুড়িতে নেমে টোটোতে করে নিজের বাড়ির পথে রওনা হয়েছিলেন যুবক। তবে বাড়ি ফেরা আর হলো না যুবকের। মাঝ রাস্তায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো সেই যুবকের। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাই মোড় সংলগ্ন এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, সকাল 9টা নাগাদ টোটোতে করে যুবক যাচ্ছিলেন ফুলবাড়ির দিকে। সেই সময় পেছন দিক থেকে আসা একটি 12 চাকার ট্রাক টোটোটিকে হঠাৎই পিছন দিকে ধাক্কা মারলে টোটো থেকে ছিটকে পড়ে যায় যুবক এবং 12 চাকার ট্রাকের নিচের পেছনের চাকায় পিষ্ট হয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জানা যায়, মৃত যুবকের নাম এমডি মিরাজ, বাড়ি রাজগঞ্জের ফাটাপুকুর এলাকায়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশ কর্মীরা ও শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরা। ততক্ষণে এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে যায়। যদিও সেই ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। এরপর দেহাটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এখানে টোটোটা আসতেছিল পিএনটি করে দিয়ে, আর টোটোটার সাথে ওই 12 চাকার গাড়িতে ধাক্কা লাগলো। আমরা এখানে বসে আছি এই মিষ্টির দোকানে এটা, আর তারপরে ধাক্কা লাগলো, আমরা ভাবছি অ্যাক্সিডেন্ট হয়েছে, তার গাড়িটা স্লো করছে, আর এইটা লোকটার মাথার উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা, কি কি গাড়ি মারছে?
তারপরে 12 চাকার হ্যাঁ, ট্রাক।
ট্রাক। আচ্ছা, বলো, ও কি টোটোতে ছিল?
ওকে আমি খেয়াল করে ঠিক মতন, কারণ গাড়িটা বড় তো, পিছন দিকে দেখা যাচ্ছে না।
থেকে সঙ্গে সঙ্গে মারা গেছে?
হ্যাঁ, একদম স্পট ডেড।
কোথায় লেগেছে?
মাথা ফাটে গেছে একদম পুরো।
কোন জায়গা এটা?
এটা জলপাই মোড়, পিএনটি মোড় বলতে পারেন। আমরা এখানে বসে আছি, গল্প করতেছি, কিন্তু গাড়িটা আমার মনে হয় টোটোটার ব্রেক কমজোরি ছিল জন্যই এইটা কেসটা হয়েছে।
মানে ট্রাকে?
হ্যাঁ।
তো ট্রাকটা কি দ্রুত ছিল না আসতে ছিল?
না না, ট্রাকটা ঢুকতেছিল যে শিলিগুড়িতে।
মানে স্পিড ছিল কি?
না, মোটামুটি 40 30 এরকম।
আচ্ছা, আর নাম টাম জানতে পারেন?
না না না, কিছু জানি না। উনি ওখানে ওনার বউ, ওয়াইফ, বাচ্চা বসে আছে, তার জিজ্ঞাসা করতে পারেন।
ঠিক আছে।